কানাডা তাদের অভিবাসন নীতিতে নতুন নিয়ম চালু করেছে, যা অস্থায়ী কর্মী ও শিক্ষার্থীদের জন্য সমস্যা তৈরি করতে পারে। জানা গেছে, আগামী বছর প্রায় পঞ্চাশ লাখ অস্থায়ী পারমিটের মেয়াদ শেষ হবে। এর মধ্যে বেশিরভাগই ভারতীয় নাগরিক। যদি এই পারমিটগুলো নবায়ন না হয়, তাহলে তাদের দেশে ফিরতে হবে। নতুন নিয়মের কারণে অনেক পরিবারকেই পড়তে হতে পারে অনিশ্চয়তায়।
চলতি সপ্তাহেই অভিবাসন নীতিতে পরিবর্তন এনেছে কানাডা। জুড়ে দেয়া হয়েছে বেশ কিছু নতুন শর্ত। ফলে কানাডার বাসরত প্রচুর অস্থায়ী কর্মী এবং বিদেশি শিক্ষার্থীরা পড়তে পারেন বিপদে, যাদের মধ্যে বেশিরভাগই ভারতীয়। আগামী বছরেই প্রায় পঞ্চাশ লাখ অস্থায়ী পারমিটের সময়সীমা শেষ হতে চলেছে, যা ফের নবায়ন করা না হলে প্রত্যেকেই পড়তে পারেন ভোগান্তিতে। কারণ এই বিষয়ে কানাডা সরকার সিদ্ধান্তে পরিবর্তন না আনলে দেশে ফিরে আসতে হবে বেশিরভাগ অস্থায়ী বাসিন্দাদের। কারণ আগামী তিন বছরে অস্থায়ী পারমিটের ক্ষেত্রে কাটছাঁট করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। নতুন নিয়ম অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে একুশ শতাংশ কমানো হবে অস্থায়ী বাসিন্দাদের সংখ্যা। আগের ঘোষণা অনুযায়ী পাঁচ লাখ অভিবাসীকে অনুমোদন দেওয়ার কথা থাকলেও পরিবর্তিত নিয়মে সেটি দেওয়া হবে তিন লাখ পঁচানব্বই হাজার জনকে। এছাড়া অস্থায়ী বিদেশি কর্মীর সংখ্যা কমানো হবে চল্লিশ শতাংশ। বর্তমানে সাত লাখ ছেষট্টি হাজার বিদেশি শিক্ষার্থী আছে কানাডায়, যাদের প্রায় বেশিরভাগেরই সময়সীমা শেষ হবে সামনের বছর ডিসেম্বরের মধ্যে। সাধারণত ভিসার সময়সীমা শেষ হলেও এতদিন উচ্চতর শিক্ষা গ্রহণের জন্য ভিসা নবায়ন করতে পারতেন শিক্ষার্থীরা। তবে এখন আরও কঠিন হয়ে পড়েছে এই প্রক্রিয়া, কারণ নতুন নিয়মে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দশ শতাংশ কম শিক্ষার্থীদের অনুমোদন দেবেন ট্রুডো সরকার। নতুন নিয়ম অনুযায়ী বিদেশ থেকে আসা প্রত্যেক ব্যক্তিকে প্রতি তিন মাস পর পর নিজেদের তথ্য আপডেট করতে হবে। যদি সেখানে কোনো ত্রুটি থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে কানাডা সরকার। দেশটিতে ষোলো লাখ উননব্বই হাজার ভারতীয় বাস করছেন, যাদের বেশিরভাগেরই ভরসা প্রাথমিক ভিসা। এই বিপুল পরিমাণ ভারতীয় যদি তাদের ভিসা আপডেট করতে না পারেন, তাহলে আগামী দিনে দেশটিতে কাজের সুযোগ কমে আসতে পারে। কানাডার অভিবাসন মন্ত্রী মার্ক মিলার জানান, ট্রুডো সরকারের নির্দেশেই এসব পরিবর্তন এনেছেন তারা। সামনে আরও কঠোর হতে পারে এই প্রক্রিয়া, যার অন্যতম অঙ্গ হিসেবে বিবেচনা করা হচ্ছে কানাডার নতুন অভিবাসন নীতিকে।